ছোটবেলায় সবাই যাকে বলতো বোকার হদ্দ, যাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল, সেই একদিন হয়ে উঠেছিল বিজ্ঞানের ইতিহাসে সবচেয়ে বড় প্রতিভাদের একজন। তিনি হলেন আলবার্ট আইনস্টাইন। 1879 সালের 14ই মার্চ জার্মানির উলম শহরে জন্ম হয় আইনস্টাইনের। শৈশবে তিনি ছিলেন শান্ত, চুপচাপ। 4 বছর বয়স পর্যন্ত তিনি স্পষ্ট করে কথা বলতে পারতেন না। শিক্ষকেরা ভাবতেন, এই ছেলেটার থেকে কোনো বড় কিছু আশা করা যাবে না। কিন্তু ছোট্ট আইনস্টাইনের ভেতরে জ্বলছিল এক অদ্ভুত কৌতূহল। একদিন তার বাবা তাকে একটি কম্পাস এনে দিলেন। আইনস্টাইন অবাক হয়ে দেখল, কম্পাসের কাঁটা সবসময় উত্তরের দিকেই থাকে। সে বুঝতে চাইল, কেন এমন হয়। সেই ছোট্ট প্রশ্নই তাকে বিজ্ঞানের পথে এগিয়ে দিল। আইনস্টাইন ছিলেন পড়াশোনায় আলাদা ধরনের। গণিত আর পদার্থবিদ্যায় ছিলেন অসাধারণ, কিন্তু অন্য বিষয়ে পিছিয়ে। শিক্ষকেরা তাকে একসময় স্কুল থেকে বের করে দিয়েছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। পরে ভর্তি হয়ে পড়াশোনা শেষ করেন সুইজারল্যান্ডের জুরিখ পলিটেকনিক ইনস্টিটিউটে। ডিগ্রি পাওয়ার পরও আইনস্টাইন কোনো ভালো চাকরি পাননি। বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার সুযোগও তাকে দেওয়া হয়নি। অবশেষে তিনি চাকরি পেলেন সুইজারল্যান্ডের পেটেন্ট অফিসে একজন সাধারণ ক্লার্ক হিসেবে। সেখানে নতুন আবিষ্কারের নকশা পরীক্ষা করতে হতো তাকে, কিন্তু অবসর সময়ে তিনি চালিয়ে গেলেন নিজের গবেষণা। 1905, এই বছরটিকে বলা হয় আইনস্টাইনের Miracle Year। সে বছর তিনি চারটি গবেষণাপত্র প্রকাশ করলেন। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত আপেক্ষিকতার তত্ত্ব। তিনি প্রমাণ করলেন সময় আর স্থান আপেক্ষিক এবং জন্ম দিলেন সেই সমীকরণের যা আজও পৃথিবীকে বিস্মিত করে, E = mc²। এই তত্ত্বের কাজ বিজ্ঞানের জগতে বিপ্লব ঘটাল। 1921 সালে আইনস্টাইন পেলেন নোবেল পুরস্কার। যদিও তখনও সবাই তার আপেক্ষিকতার তত্ত্ব বুঝতে পারেনি, তবুও সময় প্রমাণ করে দিল তিনি ছিলেন ঠিক। আইনস্টাইন ছিলেন খুবই সাধারণ মানুষ। এলোমেলো চুল, সাদাসিধে পোশাক আর ঠোঁটে রহস্যময় হাসি। তিনি বলতেন, জীবনে সফল হওয়ার চেষ্টা করো না, বরং মূল্যবান হওয়ার চেষ্টা করো। তিনি শুধু বিজ্ঞানেই নয়, শান্তি আর মানবতার পক্ষেও ছিলেন দৃঢ় কণ্ঠস্বর। জীবনের শেষ দিন পর্যন্ত আইনস্টাইন গবেষণা চালিয়ে গেছেন। 1955 সালের 18ই এপ্রিল 76 বছর বয়সে তিনি পৃথিবী ছেড়ে চলে গেলেন, কিন্তু রেখে গেলেন এমন এক জ্ঞানের ভাণ্ডার যা আজও মহাবিশ্ব বোঝার চাবিকাঠি।
আইনস্টাইনের গল্প আমাদের শেখায়, অসুবিধা মানেই শেষ নয়, কৌতূহলই আসল সফলতার চাবি, আর আলাদা হওয়াই প্রকৃত শক্তি। আজ আমরা যখন আকাশের দিকে তাকাই, মহাকাশযান দেখি বা জিপিএস ব্যবহার করি, প্রতিটি জায়গাতেই কোথাও না কোথাও আছে আইনস্টাইনের ছায়া। তিনি চিরকাল বেঁচে থাকবেন আমাদের চিন্তায়, বিজ্ঞানে আর মানবতার প্রতি ভালোবাসায়।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।